9th June দিনটা ছিল আমার জন্মদিনের শুরুটাই করলাম এবার দুপুরের খাওয়া দাওয়া দিয়ে। আর এদিকে দেখতেই পাচ্ছ আমাকে বেড়ে দিচ্ছে আমার বর, কারণ আমার শ্বশুরবাড়িতে কাজের জন্য এই সময়টা যেহেতু সবাই বাইরে থাকে, এই জন্য বরই আজকে অফিস থেকে চলে এসেছে, সব কিছু আমাকে সামনে পেরে দেবে। এবার একটা কারণবশত যেহেতু বাড়িতে আমি যেতে পারিনি, তার জন্য বেড়ে আমাকে খেতে দেওয়ার দায়িত্বটা আমার বরই নিয়ে নিয়েছে। মেনুতে ছিল মাংস, 5 রকমের ভাজা, আলু পটল চিংড়ি। এবার আমি বলে রেখেছিলাম জন্মদিনের স্পেশাল কোনো কিছু যেন ও আমার জন্য না করে, কোনো কিছু আমারও সেরমভাবে করার ইচ্ছা ছিল না, কারণ এবারের জন্মদিনটা আমার কাছে এমনিই অনেকটা স্পেশাল। তো এরমভাবেই আমাদের সব কিছু ঠিক ছিল, কিন্তু সেই কথা কি আর আমার শোনে। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে দেখি এদিকে বরমশাই নিজে পছন্দ করে আমার জন্য একটা শাড়ি নিয়ে এসেছে। তো আমার তো আর কিছু বলার নেই, মানে এত সুন্দর শাড়ি, আর সবথেকে বড় কথা সুন্দরের থেকেও ও আমার জন্য হাতে করে একটা জিনিস নিয়ে এসেছে, এটাই সবথেকে বড় ব্যাপার আর কি। মাকে ভিডিও কল করে দেখিয়ে কোনটা পছন্দ হবে সেই বুঝে ও আমার জন্য শাড়িটা নিয়ে এসেছিলো। তো যাই হোক, শাড়িটা খুব সুন্দর হয়েছিল। আর এদিকে একটু সন্ধ্যাবেলা এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ আমি বলেছিলাম আমার জন্য কেকটাও আনতে না, কিন্তু অফিস থেকে আসার সময় কেকও আমার জন্য নিয়ে এসেছে। তো কেক কাটিং করতে গেলে একটু তো রেডি হতেই হবে, আর তারপরে কেক কাটিং করে একটুখানি ঘুরতেও বেরোবো। তো এখানে আমি একটা নতুন কুর্তি পরে নিয়েছি, আর কুর্তিটা আমি নিয়েছিলাম এবার পয়লা বৈশাখে। তো তখন ফিটিংসটা আমি বুঝতে পারিনি, এখন পরে দেখার সময় দেখছি ফিটিংসটা কেমন লাগছে যেন। ও বলছে, বলে কীরকম কুর্তিটা, আমিও ভাবছি কি হ্যাঁ সত্যি কীরকম কুর্তিটা কিনলাম। তো যাই হোক পরে নিলাম এখন, তারপর দেখি আর কদিন পরতে পারবো। আমার এরকম প্রচুর রয়েছে ড্রেস যেগুলো আমি এরকম একদিন পরি, আর পরার পর ভালো যখন লাগে না ব্যাস ওটা ওরকম আলমারিতেই বদ্ধ থাকে। তো চলো এদিকে এখন আস্তে আস্তে রেডি হয়ে, আস্তে আস্তে যত বড় হচ্ছি জন্মদিনের আনন্দটা কেমন যেন ফিকে হয়ে যাচ্ছে, তাই না? যখন ছোটো ছিলাম তখন জন্মদিনের এক সপ্তাহ আগে থেকে চিন্তা শুরু করে দিতাম আজকে জন্মদিন, এই তো দুদিন বাদে জন্মদিন, কী গিফট পাবো, কি এই ওই। কিন্তু এখন আর সেই ব্যাপারগুলো কাজ করে না, মানে প্রতিদিনের মধ্যে ওই দিনটা আর কি যায়। আমার ক্ষেত্রে জানি না কেন এরকম হচ্ছে এখন, আর তোমাদের কি এরকম হয়? বড় হওয়ার সাথে সাথে হয়তো এই ব্যাপারগুলো সব ফিকে হয়ে যায়।
ও আজ ঠোঁটের কোলাজ থামালো কাজ, মন তোমাকে ছুঁয়ে।
চলো এদিকে আমিও একদম রেডি হয়ে গেছি জন্মদিনের সাজে, মানে সেরকম কিছুই না, হালকা করে সেজে নিলাম। অবশ্য আমি হালকা করেই সবসময় সাজি। আর এদিকে এখন বর ওদিকে রেডি হচ্ছে। বিয়ের পর 2 বছর জন্মদিনই আমার জন্য ছোট করেও হলেও অনেক কিছু ও করেছিল, অনেকে মিলে আমরা সেদিন খাওয়া দাওয়া করতাম একসাথে, মানে আমাদের বাড়ির লোকরা। কিন্তু এই বছর আমি না করেছি কোনো কিছু করতে। এইবারে জন্মদিনটা আমি একদম সাধারণ রাখতে চেয়েছিলাম, কারণ এই জন্মদিনটা আমার কাছে সাধারণ মানে ভাবে পালন করার পরই জন্মদিনটা আমার কাছে সবথেকে জীবনের স্পেশাল জন্মদিন হয়ে থাকবে হয়তো। তো চলো এদিকে রেডি হয়ে গেছি দুজন মিলে, এখন কেকটা কেটে নিই। কি সুন্দর কেকটা এনেছে।
বুকের বোতাম হারানো খাম আজ কেন যে খুঁজে পেলাম। দিন এখনো রঙিন,
কেক কেটে আমি আর ও দুজন মিলে বেরিয়ে পড়লাম ঘুরতে। কোথায় যাব কি করব কিছুই জানি না, জাস্ট বেরিয়ে পড়লাম রেডি হয়ে। কি করব বলো, বাড়িতে বসে মনটা ভালো লাগে না তো। আর যেহেতু বাড়িতেও যেতে পারবো না বাবা মার সাথে দেখা করতে, তাই চলে আসলাম কল্যাণীতেই। আর কল্যাণী রাস্তাতে এত সুন্দর সবসময় থাকে, আসলে এমনিই মনটা ভালো হয়ে যায়। তো কোনো দিক দিশা না পেয়ে আমরা যেদিকে পারছি সেদিকেই ঘুরে বেড়াচ্ছি, কারণ কোথাও যাওয়ার জায়গার কোনো ঠিক নেই। আর দুপুরবেলা আজকে একটু হেভি লাঞ্চ হয়েছে বলে পেটটাও বেশ ভর্তি রয়েছে, যে কোথাও কি খাবো তারও ইচ্ছা করছে না আর কি। আর এই দেখো এখানে কিন্তু কল্যাণী আইটিআইয়ের প্যান্ডেল দেখছি এসে প্রায় অনেকটা হয়েই গেছে, মানে পুজো কিন্তু আমাদের দোরগোড়ায় চলে এসেছে। কিন্তু কিছু খাবো না ভেবেও দেখো সেই চলে আসলাম একটা আমার খুব পছন্দের জায়গা, যেখানে বিয়ের আগেও আমরা আসতাম, আর বিয়ের পর আসাটা এখন একটু কমে গেছে। আর এখানে এসে আমার সব থেকে ভালো লাগে এই ফ্রাইড চিকেনের আইটেমটা খেতে। কল্যাণীতে যখনই আসি আমি তখনই ওকে বলি, কিন্তু সেরকমভাবে এটাতে আসা হয় না আর কি। এসব টুকটাকের মধ্যে দিয়ে আমার জন্মদিনটা বেশ এবার ভালো কাটলো। সবসময় সব কিছু সাড়ম্বরের দরকার হয় না, সময় এই ছোট্টখাট্ট জিনিসগুলোই না জীবনে মনে থেকে যায়। তো সেরকমভাবে এবার জন্মদিনটা আমার জীবনে খুব স্পেশাল একটা হয়ে রইল। আর সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটাও তো আমার বেশ ভালোই গেল। চলো টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ।